আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখেছি গতকাল মনে হয় একটা পোস্ট ভাইরাল হয়েছে যে একটা ভিক্ষুক 3 বস্তা টাকা নিয়ে দাফন হইল। মানে তার 3 বস্তা টাকা আছে, সে কি করেছে? মৃত্যুবরণ করেছে। এই জন্য একটা প্রচলিত একটা কথা আছে যে ভিক্ষুক কখনো টাকা খাইয়া মৃত্যুবরণ করতে পারে না। ভিক্ষুক কখনো টাকা খাইয়া মৃত্যুবরণ করতে পারে না। আজকে আমরা দেখতে পাই দেশের অধিকাংশ মানুষের এই অবস্থা, সেকুলারি যারা আছে তাদের এই অবস্থা, তারা শুধু টাকা টাকা, টাকার নেশা তাদের। বিছানার নিচে টাকা, মাটির নিচে টাকা, ব্যাংক ব্যালেন্স টাকা, দেশে টাকা, দেশের বাহিরে টাকা, কিন্তু ওই টাকা খাইয়া সে আর কি করতে পারে নাই, মৃত্যুবরণ করতে পারে না। কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে টাকার ভক্ষণ করতে পারে না। তাহলে ওই যে পাগল রাস্তার মধ্যে পইরা যে পাগল মারা গেল, আর ওই সেকুলার, তার মধ্যে পার্থক্য থাকলো কোথায়? এই জন্য আমাদের উচিত চিন্তা ফিকির করা যে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু আমি সময় পাই, হায়াত পাই, এই হায়াতটাকে কাজে লাগানো, ইবাদতের মধ্যে মগ্ন থাকা, দুনিয়ার ভোগ বিলাসিতা এগুলো থেকে নিজেকে পরিহার করা। দুনিয়ার ভোগ বিলাসিতা এগুলো মানুষকে আল্লাহ তাআলা দান করেছে পরীক্ষা স্বরূপ। আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি অধিক আমল করতে পারে সেটাই আল্লাহ তাআলা চায়, সেটাই আল্লাহ তাআলা পছন্দনীয়। অতএব আমাদের চিন্তা এখন থেকেই করতে হবে, যতটুকু সময় পাই ততটুকু ইবাদতের মধ্যে মগ্ন থাকা, দুনিয়ার চাকচিক্য এগুলোকে পরিহার করা, সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।